এই মুহূর্তের সব থেকে বড় খবর, পুজোর আগেই সিবিআইয়ের হাতে গ্রেপ্তার তৃণমূলের দুই নেতা নেত্রী। কি হয়েছে চলুন দেখে নেওয়া যাক। দু হাজার একুশের ভোট পরবর্তী হিংসায় এই রাজ্যে প্রচুর বিজেপি কর্মীর প্রাণ গিয়েছিল। তবে সবথেকে বেশি যে বিষয়টি নিয়ে চর্চা হয় তা হলো কাঁকুরগাছির বিজেপি কর্মী অভিজিৎ সরকারের ঘটনা। প্রথম দিন থেকেই বিজেপি এই ঘটনা নিয়ে উঠে পড়ে লেগেছিল। যেভাবেই হোক তারা বিচার চান, সেই দাবি তুলে আইনের দ্বারস্থ হন নিহত বিজেপি কর্মীর পরিবার। এমনকি শুভেন্দু অধিকারীও গোটা বিষয়টি নিয়ে মাঝে মধ্যেই সোচ্চার হয়েছেন। ইতিমধ্যেই এই অভিজিৎ সরকার খুনের ঘটনায় তৃণমূল বিধায়ক পরেশ পাল থেকে শুরু করে স্বপন সমাদ্দারের মতো ব্যক্তিত্বদের নাম জড়িয়ে পড়েছিল, যার ফলে তৃণমূল এমনিতেই অস্বস্তিতে ছিল। তবে মাঝে মধ্যেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্ত এবং তার গতি প্রকৃতি নিয়েও প্রশ্ন তুলতে দেখা যাচ্ছিল নিহত বিজেপি কর্মীর পরিবারকে। আর এই পরিস্থিতিতে এবার পুজোর মুখেই বড় পদক্ষেপ গ্রহণ করল সিবিআই। বলা বাহুল্য, এই কাঁকুরগাছির নিহত বিজেপি কর্মী অভিজিৎ সরকারের মৃত্যুতে বিরোধীরা প্রথম দিন থেকেই শাসক দলের চক্রান্তের বিষয়টিকে সামনে এনেছিল। তাদের একটাই বক্তব্য ছিল যে তৃণমূলের পক্ষ থেকেই তাদের কর্মীকে খুন করা হয়েছে। গোটা বিষয়টি নিয়ে আদালতের দরজায় যায় পরিবার, শুরু হয় সিবিআই তদন্ত। আর এবার সেই সিবিআইয়ের পক্ষ থেকেই স্বপন সমাদ্দারের ঘনিষ্ঠ বলে পরিচিত দুই স্থানীয় তৃণমূলের নেতা এবং নেত্রীকে গ্রেপ্তার করা হলো। ইতিমধ্যেই কাঁকুরগাছির নিহত বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনের ঘটনায় পুজোর আগে দুই তৃণমূল নেতা নেত্রীকে গ্রেপ্তার হতেই রীতিমতো চাপে পড়ে গিয়েছে রাজ্যের শাসক দল। জানা গিয়েছে, সিবিআইয়ের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয়েছে অমিত দাস এবং টুম্পা দাস নামে ওই দুই নেতা নেত্রীকে।